তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো সুপ্রিম কোর্টের তরফ থেকে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। তুমি যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী কিন্তু আমরা আজকে এখানে ফুল ডিটেলস আলোচনা করব, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, এক্সাম সেন্টার তোমাদের কোথায় কোথায় রাখা হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে। তো ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এবং তোমাদের নিচে এখানে ডান দিকে কিন্তু এখানে নোটিশ প্রকাশের ডেট দিয়ে দেওয়া হয়েছে। 17ই আগস্টে তোমাদের কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছে এবং নিচে বলা আছে online application are invited from Indian citizen. তো তোমরা কিন্তু এখানে ইন্ডিয়ান সিটিজেনরা আবেদন করতে পারবে। অনলাইন ফর্ম কিন্তু তোমাদের এখানে ইনভাইট করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে panel for filling up 80 vacancy for the post of junior court attendants. তো তোমাদের কিন্তু এখানে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্স এই পোস্টে নিয়োগ করা হবে। টোটাল 80টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা আছে 21,700 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে the number of vacancies may increase or decrease. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি বাড়ার সম্ভাবনা রয়েছে তার কথা বলা হয়েছে এবং কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং মিনিমাম কিন্তু এখানে 1 ইয়ারের কিন্তু এখানে ফুল টাইম ডিপ্লোমা ইন কুকিংয়ে চাওয়া হয়েছে, তাহলে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে এজ লিমিট সেই এজ লিমিটের কথা বলা হয়েছে। এখানে বলা আছে 18 বছরের নিচে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে না এবং 27 বছরের ঊর্ধ্বে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমার বয়স যদি এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই বয়সটি কিন্তু এখানে যারা তোমরা জেনারেল এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে রাখা হয়েছে এবং এসসি, এসটি এবং ওবিসির জন্য কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়। তোমরা সকলে জানো গভর্নমেন্টের রুলস অনুযায়ী এসসি এবং এসটিরা তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাও এবং ওবিসি তোমরা যারা রয়েছে তারা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এসসি এবং এসটি রয়েছে তারা কিন্তু এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে মুড অফ সিলেকশান, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশান করানো হবে, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে selection shall be on the basis of written test based on objective type question. তো তোমাদের কিন্তু এখানে অবজেক্টিভ টাইপ কোশ্চিন থাকবে এবং তোমাদের কিন্তু রিটেন টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে। এবং তোমাদের রিটেন টেস্টের যে ল্যাঙ্গুয়েজ সেটি বলা হয়েছে ইংলিশ এবং হিন্দি, এই দুটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। এক্সামের পর তোমাদের কিন্তু এখানে প্র্যাকটিক্যাল ট্রেড স্কিল টেস্ট নেওয়া হবে। এরপর তোমাদের এখানে যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ নেওয়া হবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে 1 নম্বরে বলা হয়েছে, এখানে বলা হয়েছে written test of general knowledge থেকে তোমাদের কিন্তু এখানে অবজেক্টিভ টাইপ অর্থাৎ এমসিকিউ কোশ্চিন থাকবে। তোমাদের কিন্তু এখানে 30 নম্বরের কোশ্চিন থাকবে এবং এখানে বলা হয়েছে এবং তোমাদের যে রিটেন টেস্ট নেওয়া হবে কুকিংয়ের নলেজ থেকে টোটাল 70 নম্বরে কিন্তু কোশ্চিন থাকবে। টোটাল 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে 60%। এবং এখানে 2 নম্বরে বলা হয়েছে তোমাদের প্র্যাকটিক্যাল ট্রেড স্কিল টেস্ট নেওয়া হবে ইন কুকিংয়ে 70 নাম্বারের। এরপর এখানে ইন্টারভিউ নেওয়া হবে 30 নাম্বারে, টোটাল 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তো 100 100 টোটাল এখানে 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং 60% তোমাদের কিন্তু মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে the duration of written test is, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 90 মিনিট অর্থাৎ 1.5 ঘন্টা টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। There will be no negative marking, তোমাদের কিন্তু এখানে কোনো নেগেটিভ মার্কিং রাখা হয়নি তার কথা বলা হয়েছে, কোনো নেগেটিভ মার্কিং নেই। এরপর বলা হয়েছে the written test will be conduct at 17 test centre in 16 state as per details given below. তো তোমাদের কিন্তু এখানে টোটাল 16টি স্টেটের মধ্যে 17টি কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে 17টি এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে। নিচে এখানে 16টি স্টেটের কথা বলা হয়েছে। এখানে নিচে ওয়েস্ট বেঙ্গল স্টেট দেখতে পারো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু এখানে কলকাতায় কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ফাইনাল যে সিলেকশান সেটি কিন্তু অবশ্যই তোমাদের রিটেন টেস্টের পর স্কিল টেস্ট নেওয়া হবে, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করানো হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের যে আবেদন ফি, সেই আবেদন ফির কথা বলা আছে। Eligible candidate are required to apply online for which the link will provided through. এখানে তোমাদের সুপ্রিম কোর্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু প্রথমে আবেদন করতে হবে, অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর বলা হয়েছে the application will be accepted through online registration only. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে 23শে আগস্ট থেকে এবং এখানে বলা হয়েছে the last date for receive of application. তো তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে 12/9/2024 পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে the candidate will be required to pay application fee, এখানে বলা হয়েছে 400 টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এসসি, এসটি এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ এবং ex serviceman, department of freedom fighter যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে কিন্তু 200 টাকা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা এখানে ফর্ম একবার ফাইনাল সাবমিট করে দিলে তোমরা কিন্তু এখানে পরে আর কারেকশান করতে পারবে না। যেরকম অন্য কোনো ভ্যাকেন্সিতে তোমাদের আবেদন করার পর কিন্তু এখানে কারেকশানের উইন্ডো ওপেন করে দেওয়া হয় যে তোমরা এখানে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে। তো সুপ্রিম কোর্টের যে তোমাদের এই নোটিফিকেশনটি রিলিজ করা হয়েছে এখানে কিন্তু ফর্ম ফাইনাল সাবমিট করার পর তোমরা কিন্তু এখানে কোনো কারেকশান করতে পারবে না, তোমাদের কিন্তু এখানে কোনো কারেকশানের উইন্ডো দেওয়া হবে না। তুমি যেরকম আবেদন করবে, আবেদন করার পর যদি ভুল হয়ে যায় তোমাদের ফর্মটি কিন্তু এখানে ডাইরেক্ট রিজেক্ট করে দেওয়া হবে। তো আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 12/9/2024 পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এর অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।